শুভ সন্ধ্যা বন্ধুরা, Travel With Arghya আমি অর্ঘ্য আছি আপনাদের সাথে। দুর্গাপুজো, কালী পুজোর পর এবার জগদ্ধাত্রী। আমরা এলাম চন্দননগর। প্রথমেই খলিশানি, খলিশানির মণ্ডপ দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে খলিশানির মণ্ডপ এবং বেশ জনসমাগম হয়েছে। দেখুন খলিশানির মাতৃমণ্ডপ এবং এই হচ্ছে সেই মাতৃ প্রতিমা। খুবই সুন্দর এই মাতৃ প্রতিমা তৈরি হয়েছে খলিশানিতে। খলিশানির পর এবার ফটক গোড়া, এগিয়ে চললাম সেই দিকে। দেখুন লাইটিং এবং লেজারের কারুকার্য করা সুন্দর এই মাতৃমণ্ডপ। এই হচ্ছে সেই মাতৃমণ্ডপ এবং ভিতরে মা জগদ্ধাত্রী দেবী অধিষ্ঠান করছেন। ফটক গোড়ায় আছি আমরা। ফটক গোড়ার পর এবার মধ্যাঞ্চল, সেই মধ্যাঞ্চলের পথে আমরা এগিয়ে চলেছি। এই হচ্ছে মধ্যাঞ্চলের মণ্ডপ এবং ভিতরে বিশাল আকৃতির মা জগদ্ধাত্রী রয়েছেন। এবার এগিয়ে চললাম বাগবাজারের পথে। একশো নব্বই বছরের পুরনো এই পূজা মণ্ডপ বাগবাজারের, সেখানে আমরা রয়েছি এবং এই হচ্ছে বাগবাজার। দেখুন কি বিরাট ঝাড়বাতি এবং তার সামনে মা জগদ্ধাত্রী দেবী অবস্থান করছেন। রয়েছি বাগবাজার। কলকাতা হোক কি চন্দননগর, বাগবাজার মানেই ঐতিহ্য। এবার আমরা এগিয়ে চললাম পরের মণ্ডপ এবং এটি হচ্ছে রানীমা তেমাথার এই বিখ্যাত পূজা মণ্ডপ এবং তেমাথার jagadhatri puja এবং অসাধারণ, আমার দেখা এ আজকের সবচেয়ে সুন্দর রানীমারি মন্দির। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Travel With Arghya. ধন্যবাদ।